এখানে টু ডট ডট কেন বলা হয়েছে? কারণ এখানে টু রয়েছে, তারপরে টু, এর মাঝে কিছু একটা থাকবে, এজন্য ডট ডট বলা হয়েছে। তারপরে হচ্ছে খাবারটা এতটাই গরম যে খেতে পারছি না। খাবারটা এতটাই গরম যে খেতে পারছি না। Hello everyone, how are you? Hope you are doing very well. Too dot dot to, এই টু ডট ডট টু দিয়ে বোর্ডে লিখিত এই বাক্যগুলো আমরা আজকে ইংরেজিতে কমপ্লিট করার চেষ্টা করব, অর্থাৎ ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করব। তো দেরি না করে শুরু করি, let's get started. তো এর আগে এই বাক্যগুলো সম্পূর্ণ করতে হলে আমাদের একটি স্ট্রাকচার ফলো করতে হবে, অর্থাৎ টু ডট ডট টু এর একটি স্ট্রাকচার রয়েছে। এই স্ট্রাকচারটি আমরা মনে রাখবো, না হলে আমরা এই বাক্যগুলো সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবো না। তো স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে be verb, am is are was were have has had been, be verb যে কোনো একটি, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে ভার্ব, তারপরে হচ্ছে এক্সটেনশন। অর্থাৎ এই স্ট্রাকচারটি আমরা ফলো করব, এই স্ট্রাকচারটি মনে রাখবো। তাহলে এই স্ট্রাকচারটি ফলো করার মাধ্যমে, মনে করার মাধ্যমে আমরা কি করব, এই বাক্যগুলো সম্পূর্ণ করতে আমাদের সুবিধা হবে। তাহলে কি লিখেছি? সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। প্রথমে লিখেছি সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। তাহলে এই বাক্যটি আমরা স্ট্রাকচার ফলো করে এভাবে করতে পারি, He is too weak to walk. He is too weak to walk. সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে টু, তারপরে অ্যাডজেক্টিভ, তারপর টু, তারপরে ভার্ব। এখানে টু ডট ডট কেন বলা হয়েছে? কারণ এখানে টু রয়েছে, তারপরে টু, এর মাঝে কিছু একটা থাকবে, এজন্য ডট ডট বলা হয়েছে। তারপরে হচ্ছে আমি এতটাই অসুস্থ যে কথা বলতে পারছি না। আমি এতটাই অসুস্থ যে কথা বলতে পারছি না। তাহলে এটা আমরা এভাবে করতে পারি, I am too sick, I am too sick to talk. I am too sick to talk. আমি এতটাই অসুস্থ যে কথা বলতে পারছি না। তারপরে হচ্ছে খাবারটা এতটাই গরম যে খেতে পারছি না। খাবারটা এতটাই গরম যে খেতে পারছি না। এটাও আমরা সম্পূর্ণ করতে পারি একই নিয়মে, যে খাবারটি এতটাই গরম যে খেতে পারছি না। The food is too hot to eat.
The food is too hot to eat. খাবারটা এতটাই গরম যে খেতে পারছি না। তারপরে সর্বশেষ লিখেছি বিষয়টা এতটাই জটিল যে বলতে পারছি না। বিষয়টা এতটাই জটিল যে বলতে পারছি না। এই নিয়ম ফলো করে এই সেন্টেন্সটি আমরা কিভাবে মেক করতে পারি সবাই কমেন্টস করে জানিয়ে দিন। সবার উদ্দেশ্যে এই বাক্যটি আমার প্রশ্ন থাকলো, আপনারা সবাই এই বাক্যটি সম্পূর্ণ করে কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ। Thank you for watching.